মনের নাম মহাশয়, মন যা কয় তাই হয়। মনে কইছে যে চলেন কালকা সকালে হাঁটতে যাই, না যাইয়া চলেন আমরা যাই মাতার বাড়িতে। যে কথা সেই কাজ। আইয়া পড়লাম এখন 4:30 বাজে বাজারে। আইয়া দেখি একটা গাড়ি আছে, ও ড্রাইভার নাই। এবার ড্রাইভার কইতে দিন আইয়া সে কইতেছে, "আপনারা কই যাইবেন?" আমরা কইলাম মাতার বাড়ি। এক কথায় রাজি, আইনা নামাই দিয়া গেল মাতার বাড়ি। এখন আছি আমরা মায়ের মন্দিরের সামনে, পুকুর কল্যাণ সাগরের পার। আর এত সুন্দর সকালের পরিবেশটা, একদম শীতল হাওয়া, মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেছে গা। আর পুকুর পাড়ে আইছি, এত সুন্দর পরিবেশ, ছবি তুলতাম না তা তো হয় না। সবাই মিললে এবার ছবি টবি তুললাম।
না।
তুললা এবার হাত ধুইয়া যামুগা মায়ের লাগি প্রসাদ লইয়া উপরে। কিন্তু পুকুর পাড়ে নামতেই দেখি কচ্ছপ আর মাছ। কিন্তু দুঃখের বিষয় এটাই যে একটা দোকানও খোলা নাই যে কচ্ছপের লাগি আর মাছের লাগি কোনো খাওয়ান আনুম। একটা দুইটা শুধু পেড়া দোকান খুলছে, আর কিচ্ছু নাই। আমার খুব খারাপ লাগছে এই জায়গাটাতে। আমরা গেছি, জলের শব্দ পাইয়া কিন্তু একটা কচ্ছপ আইছে, একদম সিঁড়ি পর্যন্ত আইছে, কিন্তু কোনো খাওয়ান দিতে পারলাম না।
এটা করছিস করে? ওমা।
কি সুন্দর মাথা আলগি দিয়া দেখতাছে, হয়তো খাওয়ান টুকাইতেছে, কিন্তু আমরা খাওয়ান দিতে পারলাম না, আসলে আমরারও ভাগ্যে নাই। পুকুর পাড়েতে আইয়া এবার ধূপকাঠি, মোমবাতি, ফুল, প্রসাদ লইয়া উপরের দিকে যাইতাছি গা।
দাঁড়াও।
আমরা উপরে যাইতে দেখি আরেক ভাইও নামতাছে পূজা দিয়া।
বসো। ও।
এই সকালে দুপুর বা সকালে আওয়াটা হয় না, দুপুরে আর রাত্রে বেশিরভাগই আওয়া হয়। তাই আজকে সকালে সিদ্ধান্ত যে সকালে যাই। আইলাম, খুব ভাল লাগলো। আর এখন পূজা দিয়া লাইতাছি। মার কাছে পূজা দিয়া এবার যামুগা বাবার মন্দিরের সামনে। বাবার মন্দিরের সামনে গিয়েও প্রণাম টনাম কইরা ধূপ দেখাইয়া এবার আমরা নিজেরার ভিতরে একজন একজনরে সিঁদুর দিয়া দিলাম। অম্বুবাচীত বলে সদফারা মানে একজন একজনরে সিঁদুর দেয়, এটা আগেতে দেখাইছি, আমরাও দিতাছি, এটুকুই জানি। আর এটার আর কোনো মাহাত্ম্য জানি না আমি।
আর মাতার বাড়িটা এখন এত সুন্দর করছে, মানে মার মন্দিরের উপরে উঠলে আর নিচে নামতে ইচ্ছা করে না। সাইডের দিক এত সুন্দর। ত্রিপুরাবাসীর লাগি মনে হয় একটা শান্তির জায়গা। ত্রিপুরাবাসী না, সমস্ত মানে কি কইতাম, সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম অবলম্বী লাগি এই ঠাকুরের স্থান, দেবদেবীর স্থানই একটা শান্তির জায়গা, একটা পবিত্র জায়গা।
একই কথা।
আমরা নিচে নামা আওয়ার সময় দেখি আবার দুইটা দিদি, তারারও সিঁদুর দিয়া দিলাম, তারাও আমরা সিঁদুর দিয়া দিল। তারার সাথে কথাবার্তা হয়েছে, ভালোই লাগছে। তারার বাড়ি পুকুর পাড়েই। এদিকে পূজা টুজা দেয় মায়ের মন্দিরেতে আয়া পড়লাম টিফিন খাইতে। টিফিন টিফিন খাইয়া এবার বাড়ি।